আমাদের ফরিদপুরের সেই বিখ্যাত চটপটির দোকানে।
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছে আপু। Hello everyone, welcome to my new vlog video. আর আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো ফরিদপুরের সবচেয়ে বিখ্যাত চটপটির দোকান। তো চলো সেইখানেই যাই। আর সেইখানে যাওয়ার জন্য আমরা প্রথমেই যাত্রা শুরু করলাম একদম জনতার মোড় থেকে। আর জনতার মোড় তোমাদেরকে তো দেখিয়ে দিলাম কোথা থেকে শুরু করলাম। এখান থেকে একদম বামে চলে আসছি। তোমরা অনেকেই জানো নিউ মার্কেট থেকে স্বর্ণকারপট্টি যাওয়ার সময় যে বাটার শোরুম আছে তার ঠিক সামনেই এই চটপটির দোকান বসে। তো তোমরা অনেকেই এই দোকানের নাম শুনে ফেলেছো ইতিমধ্যে, মামুন ভাইয়ের চটপটি। আর খুবই বিখ্যাত, প্রচুর বাইরের লোকজন চলে এসেছে। আর একটু আগে তোমরা দেখতেই পেলে কি পরিমাণ ভিড়। আর রাস্তায় চটপটির দোকান, কোনো বসার জায়গা নেই, তারপরও এই পরিমাণ ভিড়। আর এই চটপটির দোকানে মাসে 9 লক্ষ টাকার চটপটি বিক্রি হয়। কি ভাবছেন, আকাশ থেকে পড়ছেন? হ্যাঁ, এটা সত্যি কথা, একদম বাস্তব কথা।
আমাদের ফরিদপুরের সেই বিখ্যাত চটপটির দোকানে তো আপনারা দেখতেই পাচ্ছেন পিছে অনেক ভিড়। আর এইখানে আমি পুরোটা ডিটেলস আপনাদেরকে দেখাবো কিভাবে চটপটি তৈরি করা হয় আর স্বাদ কেমন, সব কিছু আপনাদের টেস্ট সহকারে দেখাবো, খেয়ে তাও রিভিউ দিব, আপনারা সাথেই থাকুন।
এইখান থেকে ভিডিও শুরু না করলেই নয়, কারণ এটা রাস্তার ওপারে। আপনারা এতক্ষণ দেখছিলেন দোকানের চারিকোনা দিয়ে অনেক লোক আর ভিড় কিন্তু বাড়ছেই, কারণ এই মাত্র সন্ধ্যা লেগেছে। আর এই যে রাস্তার ওপারে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, যারা এপারে দাঁড়িয়ে থাকার মতো জায়গা পাচ্ছিল না। এই পাশ থেকে চটপটি তৈরি করে ওই পাশে পাঠানো হচ্ছিল। আর ওইখানে কে ছিল জানেন? প্রাক্তন আমাদের ফরিদপুরের মেয়র মেথু মিয়া, তার লোকজনকে নিয়ে এখানে চটপটি খেতে এসেছে। তো চলো আমরা একটু চটপটি বানানোটা দেখি। এই কথাটা না বললেই নয়, কারণ এখানে কিন্তু চটপটি খেতে চাইলেই আপনি খেতে পারবেন না। এখানে চটপটি নেওয়ার জন্য বা খাওয়ার জন্য আপনাকে সবার আগে এরকম একটা টোকেন নিতে হবে, তাও টাকা আগে পেমেন্ট করে। আর দাঁড়িয়ে থাকতে হবে কতক্ষণ সেইটার তো কোনো ঠিক নাই।
এইখানকার চটপটি খেতে আসতে হলে আপনাকে প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে আসতে হবে, কারণ আপনার কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, কতক্ষণ পর আপনি আপনার সিরিয়াল নাম্বারে আসবেন তার কোনো ঠিক নাই। তো আপনাকে অনেক ধৈর্য নিয়ে এখানে আসতে হবে। আর আপনি কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে চটপটির অনেকগুলা শেড চলে আসছে, মানে অনেকগুলা পুরুত্ব উনি তৈরি করে ফেলেছেন। আর যেটা একদম আমি শুরু থেকে দেখাচ্ছিলাম উনি কিভাবে কি কি দিচ্ছেন, তো আপনারা বুঝতেই পারছেন যে কত সুস্বাদু হবে। আর এত পরিমাণে চটপটি দিয়ে থাকেন যে একজনে একটা বাটি খেয়ে শেষ করা অসম্ভব হয়ে পড়ে। তো চটপটি প্রায় আমাদের রেডি। তো এখন দেখতেই পাচ্ছ মামা তৈরি করার আগে ওই সাইড থেকে চটপটি নিয়ে চলে যাচ্ছে। এইখানকার চটপটির বিশেষত্ব হলো এইখানকার নিমকি, যেটা না ফুচকার মতো নিমকি আর না নর্মাল নিমকি, এটা ওনারা নিজস্বভাবে তৈরি করে থাকে। আর দেখো বানানোর আগে পুরা শেষ একদম। আমি তো তিনবারের বারও পাইনি, মানে আমি তিনবার তৈরি করা দেখেছি আর দ্বিতীয়বার আমি ভিডিওটা করেছিলাম। প্রথমবার গিয়ে ভিডিও করার মতো জায়গা পাইনি, এত পরিমাণ ভিড় ছিল। আর দেখো টোকেন নিয়ে সবাই কাড়াকাড়ি মারামারি করা শুরু করে দিয়েছে। ততপর আমি ভিডিও শেষ করে বাইরে চলে আসলাম। আর দেখো বাইরে এখনও কিন্তু প্রচুর মানুষ, আর ভিড় কিন্তু আস্তে আস্তে বাড়ছে, কমছে না। আমি এর আগে অনেকবার এই দোকানে এসেছি, প্রত্যেকবারই আমার অনেক সময় লেগেছে। তো দেখো তৃতীয়বার বানানোর পর আমি যেহেতু ভিডিও করছিলাম পাশে দাঁড়িয়ে, তারপরে দিল আমাদের চটপটি রেডি, তোমরা দেখতেই পেলে।
আপু, চটপটিটা খেয়ে কেমন লাগলো?
খুব ভালো।
কোথা থেকে আসছেন?
আমি ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে আসছে আপু। এখানকার চটপটি, মামুন ভাইয়ের চটপটি খেয়ে তার অনেক ভালো লেগেছে।
না, ভালো, টেস্টি আছে।
তো দেখতেই পেলে কত দূর থেকে মানুষজন আসে। আর এখন আমি কিন্তু চটপটিটা খেয়ে রিভিউ দিচ্ছিলাম, আর অনেক সুন্দর হয়েছে। আর এখানের আরেকটা বিশেষত্ব হলো লেবু, যেটা অন্য টক ইউজ করা হয় না, লেবুর টক ইউজ করা হয়। ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো তার আগে আমি বলে দিচ্ছি আমার পেজটাকে ফলো এবং সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাও। আর হ্যাঁ, আর দেরি নয়, তোমরা খুব তাড়াতাড়ি চলে যাও মামুন ভাইয়ের চটপটির দোকানে। তোমাদের আশা করি ভালো লাগবে। টাটা।